মোবাইলের ইন্টারনেট লক করতে পারবেন, আপনার মোবাইলের ডেটা কানেকশান লক করে রাখতে পারবেন। সিমে এমবি থাকলেও মোবাইলে ইন্টারনেট কানেকশান অন হবে না। আপনি ছাড়া আপনার মোবাইল দিয়ে কেউ ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। আপনি বাচ্চাদের হাতে অথবা অন্য যে কারো হাতে মোবাইল দেওয়ার পর সে যদি ইন্টারনেট কানেকশান অন করার চেষ্টা করে তাহলে ইন্টারনেট কানেকশান অনই হবে না। আমার মোবাইলের সিমে কিন্তু এমবি আছে, প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল হচ্ছে। আপনাকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, নয়তো আপনার মনে কনফিউশন কাজ করবে, আপনি হয়তো মনে করবেন আমি ফেক কোনো কিছু দেখাচ্ছি। তাই প্রথমে অ্যাপ ইনস্টল করে দেখালাম যে আমার মোবাইলের সিমে এমবি আছে। এখন ভিডিও কোনো জায়গায় এডিট করব না, আপনাকে দেখিয়ে দিব কিভাবে মোবাইলের ইন্টারনেট লক করতে হয় এবং আনলক করা সিস্টেমও দেখাবো। দুইটি সিস্টেম শিখে রাখবেন, আশা করি আপনার মোবাইলের এমবি কেউ নষ্ট করতে পারবে না। আপনার মোবাইল দিয়ে আপনি ছাড়া আর কেউ ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। প্রথমে মোবাইল থেকে সেটিংসে ক্লিক করবেন, মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন, যে সিমে এমবি প্যাক কিনা আছে সেই সিমে ক্লিক করবেন। আমি সিম ওয়ান দিয়ে ইন্টারনেট ব্যবহার করি, তাই সিম ওয়ানে ক্লিক করব। এখানে অনেক সেটিংস শো হবে, আপনি অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে ক্লিক করবেন। প্রথমে কাজটি শেখার সময় একটু বেশি সময় লাগবে, পরে আর এক মিনিটও সময় লাগবে না। খুব সহজে মোবাইলের ইন্টারনেট লক করতে পারবেন, আবার আনলক করতে পারবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে চলে আসবেন, মোবাইলের ইন্টারনেট সেটিংস শো হবে। আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করছি তাই এখানে এয়ারটেল ইন্টারনেট লেখা শো হচ্ছে। আপনার মোবাইলে যদি অন্য সিম দিয়ে ইন্টারনেট ব্রাউজ করেন তাহলে সেই সিমের ইন্টারনেট সেটিংস শো হবে। ইন্টারনেট সেটিংসের পাশে I button থাকবে, আপনি আই বাটনে ক্লিক করবেন। ইন্টারনেট সেটিংসের পাশের আই বাটনে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আমি চেষ্টা করছি আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও প্রতিদিন তৈরি করে আপলোড করার। আপনি যদি like,comment করেন, নতুন ভিডিও তৈরি করে আপলোড করতে অনেক বেশি উৎসাহ পাবো। এখন নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, দেন ডিলেট এপিএন সেটিংসে ক্লিক করবেন। ডিলেটের আইকন আপনার মোবাইলে যদি উপরের দিকে থাকে তাহলে অবশ্যই উপরের দিক থেকে ডিলেটের আইকনে ক্লিক করবেন, আর আমার মোবাইলের মতন থাকলে অবশ্যই নিচ থেকে ডিলেটের আইকনে ক্লিক করবেন, এপিএন ডিলেট করে দিবেন। এপিএন ডিলেট করার সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশান আর অন হবে না, মানে ইন্টারনেট কানেকশান লক হয়ে গেছে। আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার মোবাইলে কিন্তু ইন্টারনেট কানেকশান অন আছে, তবু ইন্টারনেট কাজ করছে না। উপরে ফোর জি লেখা ছিল, সেই লেখাও উধাও হয়ে গেছে। আমি যতই চেষ্টা করি আর এই মোবাইলে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করা যাবে না। সিমে এমবি আছে, সব কিছু ঠিক আছে, শুধু এপিএন ডিলেট করে দেওয়ার কারণে কিন্তু ইন্টারনেট লক হয়ে গেছে। মোবাইলে আর কোনো কিছুই করা যাবে না। ছোট বাচ্চাদের হাতে অথবা বন্ধুর হাতে যদি ইন্টারনেট লক করে মোবাইল দেন, সে আবার ফেরত দিয়ে দিবে, কারণ কোনোভাবেই মোবাইলের ইন্টারনেট অন করতে পারবে না। মনে করবে আপনার মোবাইলের ইন্টারনেটে সমস্যা আছে। এখন চলুন শিখে নেই কিভাবে ইন্টারনেট আবার ঠিক করবেন, ইন্টারনেট কিভাবে আনলক করবেন। অবশ্যই আপনাকে শিখতে হবে। কোনো একটি নির্দিষ্ট অ্যাপ থেকে ইন্টারনেট লক করতে পারবেন। যে কোনো একটি অ্যাপ থেকে ইন্টারনেট কিভাবে লক করবেন দেখিয়ে দিব। তার আগে চলুন মোবাইলের ইন্টারনেট আনলক করা শিখে নেই। এই জন্য আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন। স্বাভাবিকভাবে মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। দেন মোবাইল নেটওয়ার্ক সেটিংস থেকে যে সিমে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে ক্লিক করবেন। আমি সিম ওয়ানে ক্লিক করব। দেন অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে ক্লিক করব। উপরে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করব। দেন রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করব। আপনার মোবাইলে থ্রি ডট নিচে থাকলে নিচ থেকে থ্রি ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করে দেন রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করবেন। অল্প একটু সময় অপেক্ষা করবেন, মোবাইলের ইন্টারনেট কানেকশান অন হয়ে যাবে। এই যে দেখুন, ইন্টারনেট অন হয়ে গেছে। আমার মোবাইলে ইন্টারনেট এখন স্বাভাবিক হয়ে গেছে। খুব সহজে এই টেকনিক অ্যাপ্লাই করে আপনি মোবাইলের ইন্টারনেট লক করতে পারবেন, আবার আনলক করতে পারবেন। খুব সহজ। ইন্টারনেট সেটিংস ডিলিট করে দিবেন, দেন আবার এখান থেকে রিসেট করে দিবেন। ডিলিট করে দিলে ইন্টারনেট লক হয়ে যাবে, রিসেট করলে আবার ইন্টারনেট ঠিক হয়ে যাবে। নির্দিষ্ট একটি অ্যাপ থেকে ইন্টারনেট কিভাবে লক করবেন এখন চলুন শিখে নেই। শুধু যে অ্যাপটিতে ইন্টারনেট বন্ধ করতে চান সেই অ্যাপটিতে ইন্টারনেট বন্ধ থাকবে, ইন্টারনেট কাজ করবে না। মোবাইলের অন্য সব অ্যাপে ইন্টারনেট কাজ করবে। এই জন্য মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে চলে আসবেন, দেন ডেটা ইউজেস সেটিংসে ক্লিক করবেন। ডেটা ইউজেস, এই মাসে কত জিবি ইন্টারনেট ব্যবহার করেছেন, এমবি কত জিবি ব্যবহার করেছেন, টোটাল এখানে শো হবে। আপনি নিচ থেকে নেটওয়ার্ক অ্যাক্সেসে ক্লিক করবেন। নেটওয়ার্ক অ্যাক্সেস, মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। এই যে দেখুন, প্রত্যেকটি অ্যাপ এখানে সিরিয়ালভাবে শো হচ্ছে। যে অ্যাপটি থেকে ইন্টারনেট লক করতে চান সেই অ্যাপের নামের উপরে চাপ দিবেন।
চারটি অপশন শো হবে। আপনি ডিসেবল নেটওয়ার্ক অ্যাক্সেস সিলেক্ট করে দিবেন। আমি প্লে স্টোর থেকে ইন্টারনেট লক করে দিলাম। এখন মোবাইলের ইন্টারনেট অন থাকলেও প্লে স্টোরে আর ইন্টারনেট কানেকশান পাবে না। প্লে স্টোরে অ্যাপ ওপেন করার পর এরকম অপশন আসলে টিক মার্কে চাপ দিয়ে লেটারে চাপ দিব। আপনিও যে অ্যাপটি লক করবেন সেই অ্যাপটি ওপেন করে এই কাজটি করবেন, কাজ কমপ্লিট। এই যে দেখুন, প্লে স্টোরে অ্যাপ ইনস্টল করার চেষ্টা করলেও আর অ্যাপ ইনস্টল হবে না। আমার মোবাইলের সিমে এমবি আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু প্লে স্টোর লক করে রাখার কারণে প্লে স্টোর থেকে কোনো কিছুই করা যাচ্ছে না। ফেসবুক ব্যবহার করা যাবে, সব কিছুই করা যাবে, শুধু যে অ্যাপটি লক করে রেখেছে সেই অ্যাপটি ব্যবহার করা যাবে না। স্বাভাবিক করার জন্য সেমভাবে আপনি চলে আসবেন নেটওয়ার্ক অ্যাক্সেস সেটিংসে, মানে মোবাইল নেটওয়ার্ক থেকে ডেটা ইউজেস সেটিংস থেকে নেটওয়ার্ক অ্যাক্সেসে চলে আসবেন। দেন যে অ্যাপটি থেকে নেটওয়ার্ক ডিসেবল করে রেখেছিলেন সেই অ্যাপটির নামের উপরে চাপ দিয়ে WiFi and mobile data select করে দিবেন, কাজ কমপ্লিট হয়ে যাবে। খুব সহজে এই ভিডিওটি দেখার মাধ্যমে আশা করি আপনি শিখে নিয়েছেন কিভাবে মোবাইলের ইন্টারনেট লক করতে হয়, আবার আনলক করতে হয়, কিভাবে নির্দিষ্ট একটি অ্যাপ থেকে mobile network mobile data disable করে রাখতে হয়, আবার ঠিক করতে হয়, সব কিছু ক্লিয়ারভাবে দেখিয়ে দিলাম। একটু সময় বেশি লাগলেও আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি, ভালোভাবেই শিখতে পেরেছেন। ভিডিওতে কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।